ময়মনসিংহ জেলার সদর উপজেলার চুরখাই নাদিরাবাদ উচ্চ বিদ্যালয় মাঠ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো বিগ ফাইনাল ম্যাচ, আর সেই বিগ ফাইনাল ম্যাচের হাইলাইটস ভিডিও। আর এই ম্যাচটিতে অংশগ্রহণ করেছিল রাজশাহী বিভাগ বনাম ময়মনসিংহ বিভাগ। সাদা কালো জার্সি পরিহিত দল হচ্ছে ময়মনসিংহ বিভাগ এবং পেস্ট কালার জার্সি পরিহিত দল হচ্ছে রাজশাহী বিভাগ। আজকের এই ম্যাচটি চরম উত্তেজনাপূর্ণ ছিল। এই ম্যাচটি চুরখাই নাদিরাবাদ উচ্চ বিদ্যালয়ের মাঠে। আর এই ম্যাচটি উপভোগ করার জন্য মাঠে উপস্থিত হয়েছিল হাজার হাজার দর্শক। ফুটবল কত জনপ্রিয় খেলা, এই জনপ্রিয় খেলাগুলি আসলে যখন তৃণমূল পর্যায়ে সাধারণ এই সব মাঠে অনুষ্ঠিত হয়, তখন দেখা যায় আসলে সাধারণ মানুষ কতটা এই ফুটবলকে বুকে ধারণ করে এবং লালন করে। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন মাঠের চারপাশে প্রচুর দর্শক। আজকে ময়মনসিংহ বিভাগের হয়ে মাঠে নেমেছিল বিদেশি তিনজন প্লেয়ার, নাইজেরিয়ান প্লেয়ার। তাদের খেলা দেখার জন্যই মূলত আজকে এই চুরখাই নাদিরাবাদ উচ্চ বিদ্যালয় মাঠে হাজার হাজার দর্শক মাঠে উপস্থিত হয়েছিল। তো আজকের এই ম্যাচটি শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। এই রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের মধ্যকার এই ম্যাচটি 3-0 গোলে জয়লাভ করে রাজশাহী বিভাগ। আর ময়মনসিংহ বিভাগ পুরো খেলায় একটিও গোল করতে পারেনি। এই ম্যাচটি দর্শকদের খুব হতাশ করেছে। ময়মনসিংহ বিভাগে এসে জয় নিয়ে মাঠ ছেড়েছে রাজশাহী বিভাগ। তো ময়মনসিংহ বিভাগের টিম মাঠে যারা নেমেছিল তাদের মধ্যে জেলা টিমের অনেকে উপস্থিত ছিল এবং তিনজন বিদেশি প্লেয়ার উপস্থিত ছিল। সব মিলিয়ে আসলে জয়টাই প্রাপ্য ছিল আমাদের ময়মনসিংহ বিভাগের, কিন্তু আসলে কাঙ্ক্ষিত জয় তুলে নিতে পারেনি। সেটা হচ্ছে আমাদের ময়মনসিংহ বিভাগের টিম স্কোয়াড মাঠে নামানোর সিদ্ধান্তে কিছুটা ভুল ছিল। আসলে লক্ষ্যহীন খেলা বললেই চলে, কারণ পজিশন প্লেয়াররা তাদের নিজেদের পজিশন খুঁজে পাচ্ছিল না এই ময়মনসিংহ বিভাগের প্লেয়াররা। আর অপরদিকে আমাদের রাজশাহী বিভাগের প্লেয়াররা অসাধারণ ফুটবল খেলেছে। তারা মাঠে প্রমাণ করেছে আসলে তারা রাজশাহী থেকে এসেছে আমাদের ময়মনসিংহকে হারানোর জন্যই। তো প্রত্যেকটি প্লেয়ার মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্তে তাদের নিজের জায়গা নিয়ে খেলেছে এবং প্রত্যেকটি প্লেয়ার নিজের দায়িত্ব নিয়ে খেলেছে এবং অসাধারণ পাসিং ফুটবল খেলেছে রাজশাহী বিভাগ। আর অন্যদিকে সাদা কালো জার্সি পরিহিত দল আমাদের ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের যারা প্লেয়ার হিসেবে মাঠে উপস্থিত ছিল তাদের মধ্যে ফাহাদ, আকিকুল, নাজমুল, বাপ্পি সহ আরও কয়েকজন, তিনজন বিদেশি প্লেয়ার মাঠে উপস্থিত ছিল। আসলে আমরা মিডফিল্ডের দুর্বলতা খুবই লক্ষ্য করেছি যে আসলে মিডফিল্ড দখলে ছিল এই রাজশাহী বিভাগের প্লেয়ারদের, আর আমাদের ময়মনসিংহ বিভাগের প্লেয়ারদের মিডফিল্ডের দায়িত্ব যে ছিল বিদেশি একজন প্লেয়ার সহ তার সাথে আরেকজন প্লেয়ার ছিল। আসলে তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে না বিধায় রাজশাহী বিভাগের প্লেয়াররা দুর্দান্ত খেলেছে মাঠে। আর প্রতিরোধ করার চেষ্টা করেছিল আমাদের ময়মনসিংহ বিভাগ, কিন্তু শেষ পর্যন্ত তারা সফল হতে পারেনি। তো এই ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগের মধ্যকার প্রীতি ম্যাচটি আমাদের ময়মনসিংহ জেলার সদর উপজেলার চুরখাই নাজিরাবাদ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। আর এই নাজিরাবাদ উচ্চ বিদ্যালয় মাঠ হচ্ছে ফুটবলের আঁতুড়ঘর। আমরা অনেক দিন যাবৎ দেখে আসছি এই নাজিরাবাদ উচ্চ বিদ্যালয়ে বিগত সময়ে অনেক বড় বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়েছে, অনেক বড় বড় খেলার আয়োজন হয়েছে। আর এই নাজিরাবাদ উচ্চ বিদ্যালয়ের ফুটবল মানেই হচ্ছে হাজার হাজার দর্শক। কারণ হচ্ছে এই অঞ্চলের মানুষ অত্যন্ত খেলা পাগল মানুষ। যখনই এই নাজিরাবাদ উচ্চ বিদ্যালয়ের মাঠে কোনো ফুটবলের আয়োজন হয়, তো এই অঞ্চলের মানুষ সেটা প্রচণ্ড পরিমাণ উপভোগ করে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। মাঠে কানায় কানায় দর্শক উপস্থিত ছিল ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগের এই ম্যাচটিতে। তো ম্যাচটি হাইলাইট ভিডিও, ম্যাচটি ইতিমধ্যে 3-0 গোলে রাজশাহী বিভাগ জয়লাভ করে। আর হাইলাইট ভিডিওটি আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সকলে শেয়ার করে দিবেন। এখন পর্যন্ত যারা ফলো দেন নাই পেজটাতে অবশ্যই ফলো দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সকলেই ভালো থাকবেন।